আনার চেষ্টা করব। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের একটা সাবস্ক্রাইবার যদি ভাইটা একটু উঠতে পারে তো, তো ভালো হবে। তো ভাই যদি একটু বড় হয় তো আরও পাঁচজন এখানে উঠবে অবশ্যই। আর ভাইয়ের ভিডিওতে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো কালকে অবশ্যই ভালো মিউজিক ভিডিও আসবে, তো কালকে আবার যাব। তো অনেক ভাইয়েরা আমাকে সাপোর্ট করছে, অবশ্যই সাপোর্ট সাপোর্ট না করলে এত দূর আমি এগাতে পারতাম না। তো সবাই আমাকে সাপোর্ট করছে, অবশ্যই সাপোর্ট করছে আমাকে। আর সাপোর্ট না করলে আমি এতটা আগাতে পারতাম না, তাই না? একটু প্রবলেম হচ্ছে নেটের, আমাদের এখানটায় নেটের একটু সমস্যা হয়। তো আমাদের ভাইদের সাপোর্ট অবশ্যই পাইলে আমি অবশ্যই চেষ্টা করব ভালো। তো ভাই একটু আগালেই অবশ্যই সব কিছু করবে আস্তে আস্তে ধীরে ধীরে। মানে হঠাৎ করে সবাই হট করে তো বড় হয় না, সে ধীরে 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 সে বড় হয়, তাই না? সে ধীরে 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 বড় হয়। তা আমি হট করে এত বড়টা হলে হবে না, আর পারবো না। তো ছোট থেকেই উঠতে হবে। তো আমার ভাইয়েরা সবাই সাপোর্ট অবশ্যই করছে, আরও করবে। তো চ্যানেলটা প্লিজ সবাই বলছি একটু সাবস্ক্রাইব করে, ভিডিও অবশ্যই ভালো আসবে তোমাদের। আর আমি তো লাইভে আসবো তোমাদের সাথে কথা বলার জন্য, অবশ্যই আসবো। আর লাইভের মধ্যে বলতে হয় না যে যদি আমার সাথে কেউ ভিডিও বানাতে চায় তো অবশ্যই যোগাযোগ করতে পারে, করো অবশ্যই।
তো thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার দিলসে। তো অবশ্যই কাল কালকে আপলোড না হলে পরশু হবে, অবশ্যই ভালো ভিডিও আনবো তোমাদের জন্য। তো গিয়েছিলাম এক জায়গায় আমতলাতে ভিডিও করতে, তো আসলাম ভিডিও করে। তো সবাই ভালো থেকো, অবশ্যই সবাই ভালো থেকো। আবার কালকে আসবো অবশ্যই আটটার সময় আসবো। আর সবাই অসংখ্য ধন্যবাদ, আমাকে সাপোর্ট অবশ্যই করছো। আর কমেন্ট করো, ভালো লাগলেও বলবো অবশ্যই। আর তোমরা কমেন্ট না করলে ভালো লাগবে না। আর লাইভটাকে একটু লাইক করো, কমেন্ট করো, অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটাকে অবশ্যই সবাই সাপোর্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো।